কান্দির হোমতলার হনুমান পূজা কমিটির বর্ণাঢ্য শোভাযাত্রা। মুর্শিদাবাদ জেলার কান্দি শহরের হোমতলার হনুমান পূজা জেলার বুকে বিশেষ সাড়া ফেলে থাকে। হনুমান পূজা শেষে আজ অর্থাৎ শুক্রবার সকাল থেকে কান্দি শহর জুড়ে বর্ণাঢ্য শোভাযাত্রার আয়োজন করা হলো। নানান বাদ্যযন্ত্র সহকারে কান্দি শহর জুড়ে শোভাযাত্রায় অংশ নিয়েছিল সনাতন ধর্মাবলম্বী মানুষেরা। হনুমান পূজার শোভাযাত্রার সময় যাতে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা না ঘটে তার জন্য মোতায়েন ছিল বিশাল পুলিশ বাহিনী।
ধীরে ধীরে আপনার বাড়ির সামনে দিয়ে এগিয়ে আসছে। আপনারা বাড়ি থেকে বের এগিয়ে দেবেন।
এখনো ফ্রেশ, কারণ কুর্তা কমফর্টে ভিজিয়েছিলাম দু সপ্তাহ আগে। কমফর্ট।
কান্দির সমস্ত মানুষকে আমরা সহযোগিতা পাই, যার জন্য এত বড় বর্ণাঢ্য শোভাযাত্রা করতে পারি। এবং আমাদের এই বর্ণ বর্ণিত শোভাযাত্রায় নদিয়া থেকে বেশিরভাগই বাজনা আসে, বহু কার্টুন থাকে এবং কীর্তন, কুড়ি দলের মতো কীর্তন থাকে। জাতি ধর্ম নির্বিশেষে আমাদের এই অনুষ্ঠানটাতে র্যালিতে সবাই অংশগ্রহণ করে, হিন্দু মুসলিম সবাই।
আর এবছর কী কী আপনাদের বিশেষ বাজনা?
বিশেষ বাজনা থাকছে আমাদের নদিয়ার কাঁসা থাকছে, ক্লাব ব্যান্ড থাকছে, ভাংড়া আছে, কার্টুন আছে, নদিয়ার কীর্তন আছে, নদিয়ার নদিয়ার কীর্তন আছে, তারপরে আমাদের এখানকার কীর্তন আছে।
নবদ্বীপের কীর্তন আছে। আপনার নাম ও পরিচয়?
আমার নাম পিন্টু চৌধুরী, আমি হোমতলা হনুমান পুজো কমিটির সহ সম্পাদক।